আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই মজার হতে যাচ্ছে। মজাটা কি জানতে হলে তাহলে আপনাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওতে থাকবে আমি প্রথমে মিষ্টি বানাবো, পাশাপাশি 18 রমজানের ইফতারের জন্য আমি কী কী রেডি করে সব কিছু শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমি মিষ্টি বানানোর জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কি আসলে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে লাচ্ছা সেমাই দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। সুজি, লাচ্ছা সেমাই আর পাশাপাশি দুধের উপরে শুধু, এখানে আর কিচ্ছু দিই নাই আমি। লাচ্ছা সেমাইগুলো প্রথমে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। যে যতটুকু মিষ্টি বানাবে সেই অনুযায়ী লাচ্ছা সেমাই নিয়ে নেবে। পাশাপাশি লাচ্ছা সেমাই অনুযায়ী সুজিও নিয়ে নিলাম। সুজি দিয়ে লাচ্ছা সেমাই দিয়ে দুধের মধ্যে প্রথমে একটা ডো তৈরি করে নিয়েছি, তারপর মিষ্টির শেপ দিয়ে দিছি। পাশাপাশি দেওয়ার পর আমি একটা মালাই তৈরি করে নিছি। মালাইটা আমি দুইটা এলাচ দিছি, আর কিচ্ছু দিই নাই এখানে। মালাইয়ের মধ্যে আমি মিষ্টিগুলা দিয়ে ভালো করে মানে একটু মানে মিষ্টিগুলা সিদ্ধ করে নিছি। ভালো করে মিষ্টিগুলো হওয়ার পরে আমি নামিয়ে নিছি। প্রায় 3-4 মিনিট আমি মিষ্টিগুলা চুলার উপরে দিয়ে মালাইয়ের মধ্যে রাখছিলাম। তারপর নামিয়ে 4 ঘন্টা রেস্টে রেখে দিব। 4 ঘন্টা পর ফিরে আসবো। এখন চলে আসছি ফাইনালি। 4 ঘন্টা পরে দেখুন মালাইয়ের মধ্যে মিষ্টি তো কিছু রয়ে গেছে, আর ওখান থেকে কিছু তুলে আমি এখানে দুধ পাউডার পাশাপাশি একটু ঘি মাখিয়ে দুধ পাউডারের সাথে মিষ্টির শেপগুলো এখানে মিষ্টির সাথে মানে আমি পুট করে নিলাম। কেমন লাগছে আসলে মিষ্টিগুলো আপনারা দেখুন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এগুলো তো বানাইছি আমি সন্ধ্যার দিকে, বানিয়ে আমি রেখে দিছিলাম, খাওয়া হয়নি, আর এখন খাচ্ছি, তাও আপনাদের সাথে শেয়ার করব। ওয়াও, কি বলবো, অসাধারণ ছিল মিষ্টিটা, একদম দোকানের কেনা মিষ্টির মতো। আমি যে বাসায় এভাবে মিষ্টি বানাতে পারছি তাও অনেক, আমার কাছে অনেক মনে হচ্ছে। ট্রাই করছি প্রথম মিষ্টি বানাতে, খুবই খুবই সুস্বাদু হয়েছে। আসলে লাচ্ছা সেমাই দিয়ে, সুজি দিয়ে, দুধ দিয়ে মিষ্টি তৈরি করাটাকে কি মিষ্টি নাম দিব সেটা আমি জানি না, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আসলে এটাকে কি মিষ্টি বলা উচিত। আর পাশাপাশি 18 রমজানের ইফতারির জন্য এখানে আমি কি চিকেন হালিম রান্না করছি। খুবই মজা, খুবই মজা, বাচ্চাদের অনেক পছন্দের। কালারটা কিন্তু অনেক জোস হয়েছে মাশাআল্লাহ। আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে। আর 18 রমজানের ইফতারের জন্য আমি এখানে কি কি তৈরি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি এখন। এখানে আমি বেগুনি, পেঁয়াজু, এগুলো বানিয়ে মানে বানালাম বাসার মধ্যে, আর বুট ভাজলাম, ছোলা বুট। পাশাপাশি আপনাদের ভাইয়া বাইরে থেকে সমোসা নিয়ে আসছে, চিকেন সমোসা, আর আমি এখানে মরিচাও বানালাম, বেগুনি, পেঁয়াজু, মরিচা এগুলো তো থাকবে প্রতিদিন। পাশাপাশি সমোসা নিয়ে আসছে, চিকেন সমোসা, এটাও প্রতিদিন হয়ে গেছে এক হিসাবে, প্রতিদিন নিয়ে আসে আপনাদের ভাইয়া, যত বলবো না আনার জন্য তারপরও নিয়ে আসবে। আর জিলাপি নিয়েছি আমি এখানে, এগুলো আসলে মিক্সার মাখানোর জন্য, মুড়ি মাখানো। এখানে আমি একটা বড় মানে থালা বা কুঞ্চোর মধ্যে নিয়ে নিলাম, আর একদিকে আমি হালিম বাটিতে করে নিয়ে সুন্দর করে নিয়ে নিলাম। যারা খাবে অবশ্যই বাচ্চারা পছন্দ করে যখন, তাদের জন্য নিয়ে নিলাম, কারণ ইফতারির টাইমে মুড়ি মাখানো হলে আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। আর পাশাপাশি এখানে আমি সালাদ বানালাম এবং শসা কেটে নিলাম, খেজুর নিয়ে নিলাম। আর একটা কথা শেয়ার করি, দেখুন এখানে কলা নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, কিন্তু কলাগুলোর দাম শুনে আমি অবাক। এতদিন আনছে 200 টাকা করে ডজন, এখন আনছে কি 250 টাকা ডজন। কি বলবো, দিন দিন মানে দামটা বেড়েই চলছে কলার। আর 18 রমজানের ইফতারির জন্য এতটুকুই আমি আয়োজন করলাম। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করার নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি সব কিছু ইফতারি রেডি করে নিলাম। আপনাদের ভাই অফিস থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, সে কারণে ঘুমিয়ে পড়ছে। আর এখানে আমি আজকে লেবুর শরবত করলাম, সব কিছু একসাথে রেডি করে নিলাম। এখন ওদেরকে ডাকবো, সবাই ইফতারি করতে চলে আসবে। এখন সময় হয়ে গেছে অলরেডি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।